মহাভারতের ঠিক কেন্দ্রবিন্দুতে যে নারীর অবস্থান তার নাম দ্রৌপদী। কুরুক্ষেত্রের ময়দানে অনুষ্ঠিত যুদ্ধটিও কেন্দ্রীয় কারণ হিসেবে অনেকেই দেখি উল্লেখ করে থাকেন দ্রৌপদীর নাম। শুধু তাই নয়, তার জন্ম, বেড়ে ওঠা, স্বয়ম্বর, দাম্পত্য জীবন, যৌন জীবন, বস্ত্রহরণ, সন্তান প্রভৃতি প্রত্যেকটি বিষয়ে মানুষের যথেষ্ট আলাপ আলোচনা আছে। তবে আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে দ্রৌপদীর পঞ্চস্বামী হওয়ার কারণ কি। একবার দ্রুপদ রাজা এবং দ্রোণের মধ্যে বিরোধ বাঁধলে দ্রোণবধ করতে সক্ষম এমন পুত্রলাভের জন্য উপযাচ মুনির শরণাপন্ন হলেন দ্রুপদ রাজা। তখন উপযাচ মুনি তার জ্যেষ্ঠ ভ্রাতা ঋষি যাজের কাছে নিয়ে যান তাকে। যাজ এবং উপযাচ ঋষির সাহায্যে যজ্ঞ করে তিনি দ্রোণবধে সক্ষম পুত্র ধৃষ্টদ্যুম্নকে লাভ করেন এবং সেই একই যজ্ঞবেদী থেকে দ্রৌপদীর জন্মও হয়। দ্রুপদের কন্যা বলে তার নাম হয় দ্রৌপদী। মহাভারতে দ্রৌপদী এবং তার ভাই ধৃষ্টদ্যুম্ন পাঞ্চাল রাজা দ্রুপদ কর্তৃক আয়োজিত একটি যজ্ঞ থেকে জন্মগ্রহণ করেছিলেন। অর্জুন স্বয়ম্বর সভায় লক্ষ্যভেদ করার প্রতিযোগিতায় দ্রৌপদীকে জয় করেছিলেন, কিন্তু তার শাশুড়ি কুন্তী ভুলবশত পঞ্চপাণ্ডবদের সাথে তার বাগদান করে দেন এবং তিনি পঞ্চপাণ্ডবকে বিয়ে করেন। পরবর্তীতে তিনি রাজ চক্রবর্তী সম্রাট যুধিষ্ঠিরের সাম্রাজ্ঞী রূপে রাজসূয় যজ্ঞে অংশগ্রহণ করেন। তিনি পঞ্চপাণ্ডবদের ঔরসে পাঁচ পুত্র লাভ করেন। পাণ্ডবদের এই পাঁচ পুত্রকে একত্রে বলা হয় উপপাণ্ডব। দ্রুপদ দ্রৌপদীর পঞ্চপাণ্ডবের সাথে বিবাহে আপত্তি করলে ব্যাস দ্রুপদকে নিয়ে অন্য গৃহে গেলেন এবং দুটি উপাখ্যান বললেন। প্রথম উপাখ্যানে তিনি বললেন, ইন্দ্র দেখলেন একবার হিমালয়ের শিখরে সিদ্ধাসনে বসে এক যুবক এক যুবতীর সঙ্গে পাশা খেলছেন। তারা পাশা খেলায় ব্যতিব্যস্ত বলে ইন্দ্রকে ফিরেও দেখল না। ইন্দ্র অহংকারে ও ক্রোধে তাদের উদ্দেশ্যে বললেন, এই বিশ্ব আমারই অধীন যেন, আমি এর ঈশ্বর। বাস্তবে যুবকটি ছিলেন মহাদেব। তিনি ইন্দ্রের দিকে তাকাতেই ইন্দ্র নিশ্চল হয়ে পড়লেন, আর ওই রমণীর স্পর্শে অবশ হয়ে ইন্দ্র ভূমিতে পড়ে গেলেন। এই রমণী পূর্বজন্মের দ্রৌপদী। মহাদেব বললেন, ইন্দ্র আর কখনো দর্প প্রকাশ করো না। তারপর মহাদেব আরও চারজন তেজস্বী পুরুষকে দেখালেন। ব্যাস বললেন, এরা চারজন এবং ইন্দ্রের বরে অর্জুন এই পাঁচজন পঞ্চপাণ্ডব রূপে জন্মগ্রহণ করেছে। আর মহাদেবের আদেশে ওই রমণী এদের পাঁচজনের পত্নী হবেন। ইনি দ্রৌপদী। ব্যাস পূর্বে পাণ্ডবদের এই উপাখ্যান বলেছিলেন। এবার দ্রুপদ বললেন, মহাদেবের কাছে এক ঋষিকন্যা পতিলাভের জন্য প্রার্থনা করেছিলেন। সে পাঁচবার পতি চেয়েছিলেন।
এই জন্য মহাদেব বললেন, পরজন্মে তোমার পাঁচটি ভরতবংশীয় পতি হবে। এই কন্যায় দ্রৌপদী। নারদ পুরাণ এবং বায়ু পুরাণ অনুযায়ী দ্রৌপদী একাধারে ধর্মপত্নী দেবী শ্যামলা, বায়ুপত্নী দেবী ভারতী, ইন্দ্রপত্নী দেবী শচী এবং অশ্বিনী কুমারদ্বয়ের পত্নী উষা। তাছাড়াও শিবপত্নী পার্বতীর অবতার। বিগত জন্মে তিনি ছিলেন রাবণকে অভিসমাপ্ত প্রদানকারী বেদবতী। তার পরের জন্মে তিনি সীতা। তারই তৃতীয় চতুর্থ জন্মে তিনি দময়ন্তী এবং তার কন্যা নলজানী। পঞ্চম জন্মে তিনি দ্রৌপদী। পূর্বজন্মে দ্রৌপদী 14টি গুণসম্পন্ন স্বামীর তপস্যা করেন। শিব তাকে সেই মতো বর প্রদানও করেন। কিন্তু একটি মানুষের মধ্যে এতগুলি গুণ থাকা সম্ভব নয়। তখন শিব তাকে পাঁচজন মানুষে বিভক্ত করে দেয়। এই গুণের সমাহারই ঘটেছিল পঞ্চপাণ্ডবের মধ্যে, যে হয়েছিল দ্রৌপদীর পরবর্তী জন্মের স্বামী। দ্রৌপদীকে দেবী কালিকার অবতারও মনে করা হয়। তিনি দুষ্টরাদের সংহার করেন। মহাভারতের আদি পর্বের অন্তর্গত চৈত্ররথ পর্বাধ্যায়ের 166তম অধ্যায়ে মূলত দ্রৌপদীর দৈহিক গঠন বর্ণনা করা আছে। রাধে রাধে।